আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেই রেসিপিটি উড়িষ্যার খুব প্রসিদ্ধ একটি রেসিপি। ওরা বলে এই রেসিপিটাকে সন্তুলা। সন্তুলা মানে যার সাঁতলানোটা খুব ভালো হয়, সাঁতলানো সবজি। এর মধ্যে কিন্তু কোনো গুঁড়ো মশলার ব্যবহার করা হয় না। আপনারা এটা ঘরে নিশ্চয়ই বানাবেন, আর এটা গরমের দিনের জন্য খুব উপকারী। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Jolly, Jolly's kitchen and street ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে লম্বা লম্বা করে কাটা পটল, ঝিঙে, কাঁচকলা, গাজর, পেঁপে, বরবটি, বেগুন, সজনে ডাঁটা, কচু, আলু আর কুমড়ো। তার সাথে লাগবে একটা টমেটো। প্রথমে আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে সব রকম সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি যে সবজিগুলো ব্যবহার করছি তার মধ্যে যেটা আপনারা খান না সেগুলো স্কিপ করে দেবেন, আর আপনাদের পছন্দের মতো সবজি এর মধ্যে অ্যাডও করতে পারেন। এটা পেশেন্টের জন্য খুবই ভালো খাদ্য, যে কোনো লোকের জন্য এটা খুব ভালো খাবার, একটা স্বাস্থ্যকর খাবার। তারপরে আমি এর মধ্যে এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, এক চামচ নুন দিয়ে দিচ্ছি। দেবার পরে এটাকে আমি ভেজে নিচ্ছি। আমরা এটাকে লাল করে ভাজবো না, অল্প ভাজবো। সবজিগুলো ভাজার সময় আমি গ্যাসের ফ্লেম হাই রেখেছি। দেখুন সবজিগুলোর মধ্যে একটা হালকা কালার চলে এসছে, এর থেকে বেশি কালার আমি আর আনবো না। এখন আমি এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি এক ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেটেড আদাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি সব কিছু আবার ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা এখানে আদা বাটাও দিতে পারেন। সব ভালোভাবে একসাথে কষিয়ে নেবার পরে আমি এর মধ্যে গরম জলের ব্যবহার করব। এই রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নাটাও খুব জলদি হয়ে যায় আর সব সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। আপনারা যে যেমন ঝোল খাবেন সেই পরিমাণে জল দেবেন। জল দেবার পরে আমি এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করতে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে নিয়েছি। দেখুন এখানে আমার সব সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একবার নুনটা চেক করে নিচ্ছি। আমার এখানে একটু নুন কম ছিল, তাই আমি আবার এক চামচ নুন দিয়েছি। দেবার পরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে আমি তরকারিটা একটা আলাদা পাত্রে ঢেলে নিচ্ছি। বা সেম কড়াইটাই আমি একটু ধুয়ে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দু চামচ তেল দিয়েছি। তেল যখন গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে এক চামচ পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার পরে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়েছি। আমি এখানে কোনো লাল লঙ্কার গুঁড়োর ব্যবহার করিনি, আপনারা যে যেমন ঝাল খান সেই হিসাবে লঙ্কা দেবেন। আমি এর মধ্যে দশ বারোটা কারিয়া পাত্তা দিয়ে দিয়েছি। কারিয়া পাত্তা দেওয়ার পরে আমি এর মধ্যে আট থেকে দশটা রসুন গ্রেট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সব জিনিসগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই আপনারা ভাজবেন। এইটা যত সুন্দর ভাজা হবে রান্নাটা কিন্তু খেতে তত ভালো হবে। এরপরে আমি এর মধ্যে তরকারিটা দিয়ে দিচ্ছি। দেখলেন কত সুন্দর আওয়াজ বেরোলো, তার মানে হলো আপনার সাঁতলানোটা একদম পারফেক্ট হয়েছে। আর আপনি যত সুন্দর সাঁতলাবেন তত সুন্দর আপনার তরকারিতে টেস্ট হবে। এরপরে আমি এটাকে ফুটতে দেব। যখন একবার ফুটে উঠবে, দেখুন এখানে আমার তরকারিটা প্রায় ফুটে উঠেছে, তখন আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে রেস্টে রেখে দেবো। এই তরকারিটা আপনি ভাত, রুটি সবকার সাথে খেতে পারেন। আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করবেন, তারপরে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আপনাদের এই তরকারিটা কেমন লাগলো। যারা সবজি খেতে চান না তারাও কিন্তু এই তরকারিটাকে হাত চেটে খাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।